13,000 করছে। কত চাচ্ছিলেন? 16,000 চাচ্ছেন, 13,000 করছে। তাতে সস্তা বাজার কম। চাচা মাছ কত চাচ্ছেন? 25 না? দুটা বাচ্চা দুটা কি চাচা? একটা বেটি একটা বেটা। দাম কত কি চাচ্ছিলেন হুজুর? এটা 15,000 চাওয়া দাম। কতদূর পর্যন্ত দাম উঠছে? 12,000 পর্যন্ত উঠছে। এটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা ঈদের পরে প্রথম ধাপের হাটে ঢুকছি ভিডিও করার জন্য। তো এই জায়গাতে আজকে মেলা ধরনের ছাগল উঠছে। আজকে আপনাকে মোটামুটি সব ধরনের ছাগলের দাম দর জানানোর চেষ্টা করবো, বিশেষ করে পাটা বাচ্চা, আলা মাও বাচ্চা সহ খাসি, হাউলান, ছোট বড় সব কিছু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এই পাশে কিছু খাসি আছে। আমরা আজকে আছি ধাপের হাটে। এক ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না হাটকমা মরামরি, হাটকমা মরামরি সার নাই, ওই কোরবানির সময় যা হচ্ছিল। এটা খাসি আছে নাকি? তিনটাই পাটি। তাহলে কত করে কি ভাই? যে লালটা কত? এটা কি দুই এক বিয়ান দিছে? এক বিয়ান করে দিছে সব কটাই। দেখি আনা পিছন থেকে দেখি, এটা 3 পিস আছে। এটা কি গাব আছে নাকি? গাব একটা তো নাই। দেখেন এগুলা মোটামুটি 3 পিস পাটি এক বিয়ান করে দিছে। তাহলে কত করে কি ভাই? 8.5 করে চাওয়া। তিনটাই তিনটা একবার দেখেন 8,500 করে চাওয়া দাম। বেচা কেনা কতদূর ভাই? 7-এর নিচে না উপরে? 7-এর উপরে থাকা লাগবে। এটা তো মোটামুটি কয় দাঁত করেছে? 4 দাঁত, 2 দাঁত করে বয়স হচ্ছে। দেখেন এটা পাটি ছাগল। তো মেলাজন পাটির খোঁজ করবে কয়, যার জন্য আজকে পাটির সামনে পাচ্ছি, পাটি আগে করলাম। তো এগুলা টুকটাক একবারে 8.5 করে চাওয়া দাম, 7.5 7.5-এর মধ্যে বেচা আছে। তো এরপরেও আসলে তো কম বেশি আছে নাকি? অবশ্যই আছে, আসলে কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় প্রতি বৃহস্পতিবার হাট বসে ধাপের হাটে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে আরো মেলা ছাগল আছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা, যে এই পাশে একটা ছাগল আছে, এটা বেশ মোটামুটি অনেক বড় ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি একটাই আনছেন? এটার দাম কিরকম চাচ্ছেন? 22,000 টাকা চাওয়া দাম। দাম দর কতদূর পর্যন্ত উঠছে? 17.5। মেলা নিচে, অনেকখানি নিচে আছেন এখনো। দেখেন এটা মোটামুটি খাসি, তা এটা 22,000 টাকা চাওয়া দাম। কত হলে হবে? 20 না নিচে হওয়া লাগবে? এখন যদি নিচে হয় তো কিছু করার নাই, উপর আলার ইচ্ছা, নিচে হলে সেটা উপর আলার ইচ্ছা। যাই হোক, মোটামুটি দেখেন এটা একবারে 20,000 টাকার বেচার চিন্তা ভাবনা আছে। এরপরে আসলে কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। প্রতি বৃহস্পতিবার হাট বসে, কম বেশি আসে। ঠিক আছে, সালাম আলাইকুম। দেখি তাহলে এটা মানে চাচার নিয়ত 20,000, আর নিচে বেচা কেনা করার লাগবে। এখন দেখা যাক বাজারের অবস্থা বুঝে ব্যবস্থা, তারপরে দেখি সামনের দিক যাই। আচ্ছা, যে এই পাশে একটা সাদা কালো, কার এটা আপনার? সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালোই আছেন।
যে ছটফট এই কুমার দৌড়, বাড়ির না আপনি? বাড়ির, বাড়ির। এটা দাঁতিছে? দাঁতে নেই। দাম কত শুনি না? 15,000 টাকা চাওয়া দাম। দাম উঠছে কত দূর? 8.5, খালি 11.5। আচ্ছা, 11.5 পর্যন্ত উঠছে। আর কত লাগে? 2-4-500 হলে হয় না আরো যাওয়া লাগবে? উপরে গেলে তো ভালোই হয়। নিয়ত কত? 12.5-13-র মধ্যেই, 12.5-13-র মধ্যে নিয়ত আছে। এরপরেও খালি চালেই তো হবে না, বাজারও দেখা লাগবে, বাজার বোঝা দাম। তো মোটামুটি দেখেন এটা 15 চাচ্ছে, হয়তো 12 12.5-র মধ্যে বিক্রি আছে। এরপরেও মুখোমুখি হলে 2-4 টাকা কম বেশি হয়, সেটা পরে গল্প। কি বুঝেছেন বাজার কি হালকাই হালকাই বাজার। যাই হোক, তো মোটামুটি এটা এখন 12 12.5-র মধ্যে বিক্রি আছে। এরপরে যা হয় আল্লাহ ভরসা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, সালাম আলাইকুম। দেখি আরো আছে সামনে, এই যে এই পাশে একটা আছে। আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। কত দাম কয়ে গেল?
12,000 বললো ভাই।
12,000 বললো। কত লাগে আর?
ও ভাই, আমি 13,000 দিব।
একবার ভাঙে দিছেন। আচ্ছা, যাই হোক, তেল তেল আছে একবারে দেশি খাসি, বাড়ির না?
হ্যাঁ ভাই, দেশি খাসি ভাই,
দেখেন না পাতাটা উপর দিক তোলেন তো মুখ দেখা যাচ্ছে না। তো দেখেন এটা মোটামুটি 12.5 পর্যন্ত কয়ে গেছে ভাই, একবারে মিল করে দিছে। মানে হলে হলে, না হলে বাইরে নিয়ে যাবেন।
ভাই।
আজকে না হোক আরেকদিন হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একদম দেশি ছটপটে খাসি। তাহলে দেখা যাক, চাচ্ছিলেন কত? 15? 15,000 চাওয়া দাম, 12.5 পর্যন্ত দাম উঠছে, 13 ভাঙা দিচ্ছে। এখন যদি না হয় সেটা পরে গল্প, যেটা না হয় সেটা পরে গল্প, এরপরেও যদি হয় ইনশাল্লাহ সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, বিক্রি করেন, আল্লাহ ভরসা। তাহলে দেখেন এটা মোটামুটি 13 হলো বিক্রি করে দেবে। দেখি একটু সামনে যাই। আচ্ছা, যে এই পাশে উঠছে দূরে আছে ছোট ভাই, তোমাকে তো হেসটে নিয়ে চলে যাচ্ছে। একটা খাসি একটা পাটি না? আচ্ছা দেখেন যে ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে খাসি, একই রং একই কালার। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে পাটি। খাসিটা কত? 25। দাঁতছে কটা? দাঁতে কটা? দুই দাঁত না? দুই দাঁত। বেশ বড়, একবারে অনেক বড়। তা এ ভাই এটাও নাকি? এটাও আপনাকে রে? ও আচ্ছা আচ্ছা, যে পাশে আছে তোতাপুরি। এটা কি ভাই খাসি না পাটি? এটা খাসি না পাটি? পাটা। খাসিও না পাটিও না, ডাইরেক্ট পাটা। আচ্ছা যাই হোক, তাহলে খাসিটাকে যেহেতু ধরছি তো মোটামুটি এটা 25,000 চাওয়া দাম। বা বেচা কেনা কি 20-এর উপরে যাওয়া লাগবে নাকি? উপরে থাকা লাগবে। দেখেন এটা বেশ সুন্দর একবার বড় খাসি, তো 20-এর উপরে বেচা কেনা। পাটিটা কত চাওয়া ভাই? 20। মানে এটা 20 ভাঙে বেচা কেনা আছে, যেহেতু 20 চাওয়া কম তো অবশ্যই আছে। এটা হয়তো 16-17-র মধ্যে বেচা কেনা আছে। এটা তোতাপুরি পাটি, আপনারা যদি আসেন এলে উন্নত জায়গায় ছাগল পাওয়া যায়। আর একটা তোতাপুরি পাটা আছে, একবারে জিবা বের করা আছে, একবারে সেই একবারে ভয়ঙ্কর রূপে হয়ে আছে, রাগ করছে মনে হচ্ছে। যাই হোক, এটা কি ভাই জিবা বের করাই নাকি এরকম? এরকমই না? দেখেন, এই দেখেন, মনে হচ্ছে যে জিবাত কামড় দিয়ে আছে, এরকম দেখা যাচ্ছে। হোক, সমস্যা নাই। এটা কিরকম দাম ভাই পাটাটা?
20,000 না? এটা তো তোতাপুরির পাঠা, তো এটা যেহেতু সাইজে ছোট হলে জিনিসে ভালো আছে। তো এটা ভাই কীরকম হবে? 15-16 এরকম হবে? পার হওয়া লাগবে একটু না, 15-র একটু উপরে যাওয়া লাগবে। এরপরেও মানে সামনাসামনি আসলে 2-4 টাকা এমনি কম বেশি হয়ে যায়। তো মোটামুটি এই ভাইয়ের কাছেই 3 পিসই আসছিল, দেখি আমরা আরও আছে। তাহলে পাটাটা 25,000, খাসিটা 25,000 চাওয়া দাম, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে ভাই, thank you. দেখি একটু সামনের দিকে আগাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে, এটা বেশ পাটা। আসসালামু আলাইকুম, কটা আনছেন ভাই? তিনটা আনছেন, হাতে তো একটাই আছে না? এটা বিশাল বড়। এই দুটাও তো আপনি, এই দুটাও আপনি করে, এই দুটো। আচ্ছা যাই হোক, এই পাশে উঠছে ভাই। এটা কত কি চাচ্ছিলেন ভাইটা? 50। তোতাপুরি না? তোতাপুরি একদম 50,000, একবারে ইয়ার মতো হয়ে আছে, সারের মতো করেছে একদম। দাম দর কত দূর উঠছে ভাই? 35-40, মানে ভালোই উঠছে, একবারে খারাপ ওঠেনি। কি 19-20, 19-20-এ ঠেক হয়ে আছে সামান্য কিছু। আরে যে দুটো, এটা তো একটু ছোট ব্যান, এগুলো কত করে ভাই? এই একটা আর যে একটা, এটাও 50। আর ওই যে ওই পাশেরটা জোড়া 55 করছে, তার কত লাগে? আর হয়তো 19-20, 2-4-5 হাজার হলে হয়ে যায়, জোড়ার উপর করছি আমি। মানে দেখেন এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এগুলো মোটামুটি 55,000 পর্যন্ত করছে। তা হয়তো আর 2-1 হাজার টাকা এদিক ওদিক হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা যদি আসেন, পাটা খাসি পাটি যা লাগে ধাপড়াটা তো ইনশাল্লাহ সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা সামনের দিকে আগাই। আচ্ছা যে পাশে একটা আছে, আসসালামু আলাইকুম ভাই, বাড়ির একটাই পালছিলেন না আরও আছে? আরও আছে বাড়ির না? দাম কত কি ভাই? এটা তো মেলা বড়। 65, 65, 65,000। দেখেন এটা একবারে পাঠাবে, এটা বেশ বড়, মানে হাটের মধ্যে মনে হয় যে আছে বড় আছে কিছু, কিন্তু এটা আপাততর মধ্যে বড়। কতদূর পর্যন্ত কি উঠছে ভাই? 50 পার হচ্ছে? 50 পার হয়নি এখনো, হয়নি। আচ্ছা আচ্ছা, বেচা কেনা কত? 50-এর কতখানি উপরে লাগে? 5,000 উপরে হলে, মানে 55 হলেও হয়। তো মোটামুটি দেখেন এটা বেশ সুন্দর তোতাপুরি খাসি, বিশাল বড় খাসি, এটা ক্যামেরা তাসাই কঠিন হয়ে গেছে। যাই হোক, তো মোটামুটি 65,000 চাওয়া দাম, হয়তো 50 থেকে 55 হাজারের মধ্যে বেচা কেনা আছে। এরপরে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়, হাটের বাজার কখন কোন দিক যায় বলা মুশকিল। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরও আছে কয়েকটা খাসি দেখাই। আচ্ছা এই পাশে মেলাক্ষণ পরে একটা খাসি পাওয়া গেছে, এটা বেশ ভালো। চাচার নাকি ভালো আছেন না? কি দাঁতিছে? দুই দাঁত। দামে কি চাচা?
13,000 করছে। কত চাচ্ছিলেন? 16,000 চাচ্ছেন, 13,000 করছে। তাতে সস্তা বাজার, বাজার তো সস্তা। এত বড় খাসি, এটা তো বেশ বড়। দেখি চাচা না সামনে দাঁড়ান, তা না দেখাই মানছে কত বড় হয়। দেখেন চাচার মাজা সই লয়, কিন্তু কিছুটা মাজার একটু নিচে আছে, তো বড়, বেশ বড়, সুন্দর আছে। 16,000 টাকা চাচা চাচ্ছে, 13,000 করছে। কত হলে হবে? আর কিছু হলে দেওয়া যায় নাকি? এখন না হলেও তার কিছু করার নাই, এখন আজ না হলে কাল হবে। তো মোটামুটি দেখেন এটা একদম 16,000 টাকা চাওয়া দাম, 13,000 করছে, হয়তো আর 2-4-500 টাকা এদিক ওদিক হলে দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা না। এটাই আনছেন না? একটা আছে বাড়ির, বাড়ির কাছে দেখেন। তো মোটামুটি দেখা যাক কি হয়, দেখে আমরা একটু সামনের দিকে আগাই, কি আছে একটু দেখাই। ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। একবারে এক জোড়া, এটা কি এক মায়েরই আসছিল নাকি কেনার সময়? এক মায়েরই না? দুটো দুই মায়ের, তাও এক সমান, একসাথে হচ্ছে প্রায়, দুটোই তো খাসি। এই যে একটা, এই যে একটা। কি জাতের ভাই এটা? তোতার ক্রস। আচ্ছা, এটা কি তোতার ক্রস? এটা হরিয়ানার ক্রস। ক্রস ক্রস বিটের ছাগল, বেশ সুন্দর। কতখানি বয়স হচ্ছে ভাই? দাঁতিছে? এক বছর হচ্ছে কিন্তু, মানে দাঁতে যাবে। এটার দাম কিরকম ভাই জোড়া? 50, 25 করে চাওয়া। দেখেন যে এই পাশে একটা আছে, এটাও 25। এটা একটু মনে হয় গায়ে গতরে বড় আছে, আর এটাও হচ্ছে 25। তো মোটামুটি জোড়া 50,000, 50,000 টাকা চাওয়া দাম। ভাই কত দূর পর্যন্ত কি উঠছে? 40 পার হচ্ছে বলে, কিন্তু দেওয়া যাচ্ছে না তো। কত হলে হবে? কিছু কম, এখন আলোচনার সাপেক্ষে যতটুকু হয় নাকি। এই যে এক পিস, আর এই যে এক পিস, তো মোটামুটি বেশ সুন্দর আছে। তো 50,000 টাকা চাচ্ছে, হয়তো আলোচনার সাপেক্ষে 40-এর উপর 2-1 হাজার বেশি গেলে হয়তো দিবে। তাহলে মোটামুটি দেখে ঠিক আছে ভাই, ধন্যবাদ। দুটাই তো আনছেন না? দুটাই আনছে, তো দেখা যাক এটা তাহলে চাওয়া দাম 50,000 থাকলো, বেচা কেনা হয়তো 40-এর কিছু উপরে হলেও ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা দেখি আমরা একটু সামনের দিক যাই। আচ্ছা এই যে এই পাশে একটা আছে, এটা কি খাসি না কাকা? দাঁতে নিতে এখনো লেন্থ বেশ বড়। কয় টাকা চাচ্ছেন চাচা এটা? 12,000। বেচা কেনা কি 10-এর নিচে আছে? সমানে হলে কিছুটা হয়, তখন এটা মন টন গলে। যাই হোক 10,000 টাকা হলে চাচার হয়। এরপরে বাজার ঘাটের ব্যাপার তো কখন কোন দিক মরলে সেটা বলা মুশকিল। তো মোটামুটি দেখেন এটা 12,000 টাকা চাওয়া দাম, হয়তো 10-এর আশেপাশে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একটাই আনসার না আজকে? একটাই আনসার চাচা। তো দেখা যাক আরো সামনে আছে, একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ কাকা। আচ্ছা এই পাশে একটা আছে, হুজুর আছে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? খাসি না? তোতাপুরি খাসি। খাসি কিরকম বয়স কতখানি হচ্ছে? 3 মাস? 3.5 মাস। কান কি বাপরে বাপ, কানই তো বিশাল কান, আর দুটো মুখ মিলে একটা কান হবে, তাই তো দেখেছি। দাম কত কি চাচ্ছিলেন হুজুর এটা? 15,000 চাওয়া দাম। কতদূর পর্যন্ত দাম উঠছে?
12,000 পর্যন্ত উঠছে। এটা কি এক বছর পারলে দাঁত পেয়ে এই বছর সম্ভাবনা আছে? দাঁত না, কিন্তু এক বছর ওইভাবে তো আর হবে না, না আর একটু 1.5 বছর হলে ভালো হয়, 1.5 বছর হলে ভালো হয়। তোতাপুরি বাচ্চা ফাইন, সুন্দর বাচ্চা একবারে।
হাট থেকে কিনেছি, তুই এবারে হাট থেকে।
আপনার বাড়িতে আরো আছে? একটাই?
তুই এবারে হাট থেকে কিনেছি বাচ্চা পালার জন্য,
ও বুঝছি।
সেটা বেটার পালবো না।
ও আপনি পালার জন্য কিনছিলেন, এখন আপনি এখন বেচে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নাটোর থেকে, নাটোর থেকে কিনেছি।
ও যাই হোক, কত হলে হয়? আপনি তো কিনছেন 15, সেই গল্প শেষ। এখন কত হলে হয়?
14, 13.5 হলে।
13.5 14 হলে হয়। ফাইন বাচ্চা দেখেন, এটা মোটামুটি একবারে খাসির বাচ্চা। হুজুর কিনছিল পালার জন্য, এখন আর হাউস মিটে গেছে, এখন বেচে দিচ্ছে, এইরকম অবস্থা। তো যাই হোক, এটা 13 13.5-এর মধ্যে হলো বিক্রি হবে, যদি বেশি হয় তাহলে তো আরো আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এটা 15,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। ধন্যবাদ হুজুর। হ্যাঁ, সালাম আলাইকুম। দেখি সামনের দিক যাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে ছাও মাও একবারে পুরো প্যাকেজ। সালাম আলাইকুম, ভালোই আছেন? হ্যাঁ চাচা ভালো আছেন? দুটো মিলে মাও ছাও নাকি? বেচলে তো দুটো মিলে বেচা লাগবে, না হলে নাই, তাছাড়া তো হবে না তো। এই ইয়েটা কত, এই জোড়াটা কত? 40,000। এটা কি পাটা, তোতাপুরি পাটা নাকি? এটা তোতাপুরি পাটা দেখেন। এটা কত বয়স হচ্ছে? 3 মাস হচ্ছে? হয়নি তো, কমই আছে মনে হয় না। দেখেন এটা তোতাপুরি ভালো পার্সেন্টেজের পাটা। আর এটা হচ্ছে পাটা। এটা যে হারে দাঁত বার করে আছে, দাঁত দেখাচ্ছে নাকি? দেখি দাঁত, দেখি দাঁত, দেখি দেখছে দাঁত দেখাচ্ছে। মানুষের ছাগল ঠাসে দাঁত দেখান যায় না, আপনারটা এমনি দেখাচ্ছে, ভালো তো। তো দেখেন মোটামুটি এটা একবারে 40,000। কত দূর পর্যন্ত দাম উঠছে? 26, 30 টাচ খায়নি। 30 হলে দিবেন? দিবেন? উপরে যাওয়া লাগবে, উপরে যাওয়া লাগবে। দেখেন এই যে মাও, ওই যে চলে সাও, 30-এ দিবে না, হয়তো আর কিছু উপরে যাওয়া লাগবে। এখন উপরে যতটুকু যায় আলোচনা সাপেক্ষে সেটা আছে, দাম দর আছে। দেখেন মাউসার ভিডিও অনেকজন চাইছিল, তাই পাওয়া গেছে। আজকে খাসি সে পাটা মাউসা এগুলো বেশি হচ্ছে। তো যাই হোক, দেখা যাক 30-এর উপরে যাওয়া লাগবে। কতটুকু উপরে যাওয়া লাগবে? তাও 35-এর কাছাকাছি যাওয়া লাগবে। 35 হলে দেওয়া যাবে। দেখেন পাটাটা বেশ সুন্দর। তো ঠিক আছে, ধন্যবাদ কাকা, হ্যাঁ আসসালামু আলাইকুম। তো মোটামুটি দেখেন এটা 35-এর আশেপাশে হলে বিক্রি হবে। এরপরেও হাট বাজারের গল্প কখন কোন দিক যায় বলা মুশকিল। দেখি আমরা একটু সামনের দিক যাই কি আছে। আচ্ছা, এই পাশে একটা আছে, 100 টাকা আছে। ভালো আছে ভাই না? ভুসি গিলাচ্ছ ভাই? হ্যাঁ, এটা কত কি চাওয়া ভাই? 8,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কত কি? 7,500 হলে বিক্রি হবে। আর ওই যে ওটা কি জিমে আছে?
এটাও খাসি, দাদা খাসি।
এটা দাতা খাসি, এটা তোমার গাও একবার ভেড়ার মতো। এটা কত? এই খাসি কত?
এটা দাঁতছে না? কয় দাঁত? এটা 2 দাঁত। এটা ৮,০০০ টাকা। এটা কি 6 6.5-এর মধ্যে বেচা কেনা হবে? ওটা হচ্ছে এটা বেশি দাম পড়বে, এটা তো পালার জন্য, এটা পালার জন্য। দেখেন 2-2.5 মাস বয়স হচ্ছে, কিন্তু বেশ সুন্দর চিকচিকা ছাগল। যদি কালো হলে আরো ভালো হলো না, যাই হোক। তো মোটামুটি ৮,০০০ টাকা চাওয়া দাম, 7 7.5-এর মধ্যে বেচা কেনা আছে। এরপরেও আসলে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়, একদমে কোনো সময় জিনিস বিক্রি হয় না। তারপরে দেখি কি আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো এই দুটো দাম জানানো হলো, দেখি সামনে আর কিছু আছে একটু জানাই। আচ্ছা, যে পাশে একটা আছে ফাইন একটা। চাচা ভালো আছেন না? এটা কতখানি বয়স?
4 মাস।
এটা খাসি না পাটি?
কাটি।
পাটি না, খাসি তো না। 4 মাস বেশ আছে। খাসি হলে আমরা একটা চান্স নিলাম নে। দাম কত চাচ্ছিলেন? আর মাওকে বানানছিলেন?
মাও নিয়ে গেছে।
বেচছেন? কত বেচছেন?
৯,০০০।
এটা কত চাচ্ছেন?
এটা ৮,০০০ চাচ্ছি।
তাহলে মাও ৯,০০০, ছাওয়া ৮,০০০, চাওয়া দাম তো নাকি?
চাওয়া চাওয়া।
কম বেশি তো হবে, অবশ্যই কম বেশি হবে, কম বেশি ছাড়া তো আর হাট নাই।
হ্যাঁ।
তো মোটামুটি দেখেন এটা একবারে ৮,০০০ টাকা চাচ্ছে, কম বেশি কীরকম? 6 5.5 6-এর মধ্যে আছে নাকি? 5.5 6-এর মধ্যে বেচা কেনা আছে। এরপরেও হাট বাজারের বিষয় কখন কোন দিক মোল্লায় কত যাচ্ছে না। যে চাচার একটা খাসি আছে, এই খাসিটা ভালো, কালো কালার, এটা কত চাচ্ছিলেন চাচা? চাচার কোনো চিন্তা নাই, বেচা হলে হবে, না হলে নিয়ে চলে যাবো। আর আমি বসে থেকে পান টান খাচ্ছে, দাম জিজ্ঞেস করলে করছে, না হলে নাই।
চিন্তা নেই।
এটা কত চাচ্ছেন চাচা? এটা কিরকম বয়স হতে পারে? কত? এই 4.5 মাস, 4.5 মাস আছে এটা হবে, 4 মাসে একটু বেশি আছে। যাই হোক, মাক তো মনে হয় কোরবানি দিচ্ছেন না। তাহলে ৮,০০০ টাকা চাচ্ছে, বেচা কেনা কত? ৭,০০০ হোক ৬,০০০ হোক, কিছু একটা আছে, কিন্তু অত চিন্তা নাই, হলে হলে না হলে ঘুরে চলে যাবো। সেটা চাচাকে দেখলেই বোঝা যাচ্ছে, চাচা একবারে চিলমুড়ে আছে। যাই হোক, তো মোটামুটি এটা ৮,০০০ টাকা চাওয়া দাম, হয়তো 6 আর 6 থেকে 7-এর মধ্যে বেচা কেনা আছে। এরপরেও আসলে হাট বাজার আসলে কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই পাশে লাস্ট। আসসালামু আলাইকুম চাচা, জায়গা চেঞ্জ করছেন বারে, ভালো আছেন? চাচা কিন্তু আমাকে খুব আপন লোক। যাই হোক, চাচার মোটামুটি মাউসাও নেই, মানে মাউসাও ধরেই কেনে, চাচার ব্যবসা খাসি কম। চাচা মাউসাও কত চাচ্ছেন?
দাম 25 বাবা।
25 না? দুটা বাচ্চা, দুটা কি চাচা? একটা বেটি একটা বেটা। ঘর সংসার তাহলে সুখেরই আছে। হ্যাঁ? আরে মোরা চলে পাটি, এর পাটিটা কয় দাঁত হচ্ছে? 6 দাঁত, মানে দিবি দুই এক বিয়ে না কোনো দিতে পারবি, সমস্যা নাই। মোটামুটি দেখেন একবার সেই সুন্দর বাচ্চা মা শুদ্ধ, বাচ্চা মা শুদ্ধ। তাহলে ২৫,০০০ টাকা চাওয়া দাম নাকি? বেচা কেনা কত চাচা?
18 ফিক্সড, হলে ওটা না হলে ওটা, এবার না হয় আরেক হাটে ধরবে ইনশাল্লাহ। চাচা, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? যাক আলহামদুলিল্লাহ। তা মোটামুটি দেখেন এটা একবারে 18,000 টাকা হলে বিক্রি হবে, 8,000 টাকা 18,000 হলে বিক্রি হবে। এরপরেও আসলে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি স্যাক্রিফাইস হয়। তো দেখেন বাচ্চাগুলো গ্রোথ সুন্দর আছে। যে এটা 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 খাসি চাচা, এটা খাসি, আর লালটা হচ্ছে পাটি। তো মোটামুটি জোরে ফুল প্যাকেজ 18,000 হলে বিক্রি হবে। এরপরে হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হবে। ঠিক আছে চাচা, থাকে না। তো মোটামুটি এই ছিল আজকে ধাপের হাটে ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।